আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা জানব একটি চমকপ্রদ বিষয়, বিড়াল কেন ঘাস খায়? হয়তো আপনি লক্ষ্য করেছেন আপনার পোষা বিড়াল হঠাৎ করে সবুজ ঘাস চিবিয়ে খাচ্ছে, তারপর হয়তো কয়েক মিনিটের মধ্যে বমি করছে। অনেকের কাছে এটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস, প্রাকৃতিক প্রবৃত্তি এবং আধুনিক বিজ্ঞানের স্পষ্ট ব্যাখ্যা। প্রকৃতি কখনো অকারণে কিছু ঘটায় না। এটি শুধুই একটি সুন্দর বাক্য নয়, বরং জীববিজ্ঞানের অন্যতম বাস্তব সত্য। বিড়ালের ঘাস খাওয়ার অভ্যাসও এই সত্যের এক জীবন্ত উদাহরণ। গবেষণায় দেখা গেছে, বুনো বিড়ালরা যখন শিকার করে, তারা শিকারের হাড়, পালক, পশম সব কিছুই গিলে ফেলে। এই অখাদ্য অংশগুলো হজম হয় না এবং অন্ত্রে জমে থাকতে পারে। হাজার বছর আগে থেকেই বুনো বিড়ালরা এই সমস্যা সমাধানে ঘাস খেত, কারণ ঘাস হজম না হওয়া বস্তু বমির মাধ্যমে বের করতে সহায়তা করে। বন্য পরিবেশে এই অভ্যাস শুধু হজম নয়, বরং পরজীবী নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। শিকারের মাংসে থাকা ক্ষুদ্র কৃমি বা ডিমগুলো ফাইবার সমৃদ্ধ ঘাসের মাধ্যমে অন্ত্র থেকে বেরিয়ে যেত। আধুনিক ভেটেরিনারি বিজ্ঞানের মতে বিড়ালের ঘাস খাওয়ার পিছনে কয়েকটি মূল কারণ রয়েছে। ১. পেট পরিষ্কার রাখা। ঘাসের ডাঁটা ও পাতা বিড়ালের গলায় এবং পাকস্থলীতে সামান্য জ্বালাপোড়া তৈরি করে, যা বমি উদ্রেক করে। এর ফলে হেয়ারবল বা হজম না হওয়া হাড় সহজে বের হয়ে যায়। ২. পরজীবী প্রতিরোধ। ঘাসের ফাইবার অন্ত্রের ভেতরে এমন একটি শারীরিক পরিবেশ তৈরি করে যা অনেক ক্ষুদ্র কৃমি বা লার্ভা টিকতে পারে না। ৩. ফোলিক অ্যাসিডের উৎস। ঘাসে প্রচুর ফোলিক অ্যাসিড থাকে, যা রক্তে হিমোগ্লোবিন তৈরি এবং অক্সিজেন পরিবহনে অপরিহার্য। বিড়ালরা প্রাকৃতিকভাবে জানে কোন খাবার তাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। ৪. মানসিক প্রশান্তি। কিছু বিড়ালের জন্য ঘাস চিবানো একটি সেলফ সুথিং আচরণ। বিশেষ করে যেসব বিড়াল ঘরে বন্দি থাকে তাদের জন্য এটি এক ধরনের বিনোদন ও স্ট্রেস কমানোর উপায়। এবার আমরা জানব কোন ঘাস নিরাপদ আর কোনটি নয়। নিরাপদ ঘাস হলো ক্যাটগ্রাস, যা সাধারণত গম, বার্লি, ওটস বা রাইয়ের চারা হয়ে থাকে। আর বিপজ্জনক ঘাস হলো লিলি, অ্যালোভেরা, পয়েন্টসেটিয়া, ডাইফেনবাখিয়া ইত্যাদি গাছ। এগুলো খেলে বিষক্রিয়া, কিডনি ফেইলিওর, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
বাসায় ক্যাটগ্রাস চাষের সুবিধাগুলো কী কী? ক্যাটগ্রাস সহজে বাসায় চাষ করা যায় এবং এটি রাসায়নিক মুক্ত হওয়ায় নিরাপদ। 5 থেকে 7 দিনের মধ্যে বীজ থেকে চারা গজিয়ে যায়। ঘরের ভেতরে সানি উইন্ডোর পাশে রাখলে সারা বছরই এই ঘাস পাওয়া যায়। এখন আমাদের জানতে হবে ঘাস খাওয়ার ক্ষেত্রে কখন সতর্ক হবেন। ঘাস খাওয়ার পর যদি অতিরিক্ত বমি হয়, খাওয়ার পর খাবারে অনীহা দেখা দেয়, বিড়াল খুব দুর্বল হয়ে পড়ে বা নিস্তেজ হয়ে যায়, এসব ক্ষেত্রে দ্রুত ভেটের শরণাপন্ন হতে হবে। বিড়ালের ঘাস খাওয়ার বিষয়টি প্রকৃতির এক সুন্দর সামঞ্জস্য, যেখানে প্রবৃত্তি, পুষ্টি ও চিকিৎসা একসাথে কাজ করে। আসুন আমরা আমাদের পোষা প্রাণীর এই স্বাভাবিক আচরণকে সম্মান করি এবং তাদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করি, কারণ প্রকৃতিকে বোঝা মানেই জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করা। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন, যাতে নতুন আপডেট মিস না হয়। আর বিস্তারিত ভিডিও ও বিশেষ কন্টেন্টের জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। মনে রাখবেন, আপনার সামান্য যত্নই হতে পারে আপনার বিড়ালের দীর্ঘ, সুস্থ ও সুখী জীবনের গোপন রহস্য। ধন্যবাদ।